ঘাটালের কুশপাতা মোড়ে বাইক পিক আপ ভ্যানের মুখোমুখি ধাক্কা, গুরুতর জখম বাইক আরোহীকে উদ্ধার করে নিয়ে যাওয়া হয়েছে ঘাটাল মহকুমা হাসপাতালে। এইমাত্র ঘটনা। দেখতে পাচ্ছেন পিক আপ ভ্যানের একেবারে কাঁচ ভেঙে দুমড়ে মুচড়ে গিয়েছে এবং বাইক আরোহীকে উদ্ধার করে নিয়ে যাওয়া হয়েছে হাসপাতালে আশঙ্কাজনক অবস্থায়। কি হয়েছে? কি হয়েছে? কি ঘটনা কি ঘটেছে?
ঘটনা ঘটেছে চোখে দেখা ঘটনা দেখেছি, কিন্তু এখানে
হ্যাঁ হ্যাঁ, এদিকে আসুন, এদিকে আসুন।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, মদ করে করে খাইয়ে দেন মানে তো সবাইকে বুঝলে।
ঘটনা চোখে দেখেছি, ঘটনা চোখে দেখেছি।
কি হয়েছে? হ্যাঁ হ্যাঁ
এখানে যে চার চাকা গাড়ি, এনার কোনো দোষ নেই।
হ্যাঁ,
এখানে আমরা সিভিকের যে উপরে অফিসারকে জানিয়েছি, কোনো ব্যবস্থা নেয়নি।
হুম হুম
এখানে সিভিক শুধু এখানে মোবাইল ঘাটবে আর ফোন ঘাটবে, কোনো এখানে পাতে ডবল একটা সরকারি LIC office রয়েছে, কোনো ব্যবস্থা নেয়নি।
হুম মানে গুরুত্বপূর্ণ ক্রসিংয়ে কি মানে ট্রাফিকের সমস্যার জন্য এরকম হলো?
ক্রসিং এ কিছু ব্যবস্থা নেই, এটা বল না।
ট্রাফিকের সমস্যার জন্য হয়েছে ঘটনা আজকে।
ঘটনা
কি ঘটনাটা কি ঘটেছে?
ঘটনাতে প্রথমে এই গাড়িটা আসছিল, এনার কোনো দোষ নেই।
হ্যাঁ,
এই যে গাড়ি মোটরসাইকেল যাচ্ছে, এনার পুরো দোষ হয়েছে।
মোটরসাইকেল আরোহী কোথায়?
আজ আমি সাইড করে রেখেছি, গাড়ি সাইড করে রেখেছি।
আর
তুই বল, এখানে সিভিকের দোষ, সিভিক কোনো ডিউটি করে নেই, কোনো ডিউটি দেয়নি সিভিক।
সিভিকের পুরো সিভিক এখানে কোনো পাত্র গুরুত্ব দিচ্ছে না, পুরো সিভিকের দোষ।
মোটরসাইকেল আরোহীটা কোন দিক থেকে গেছে? এদিক থেকে?
মোটরসাইকেল ওই পার থেকে আসছিল, দিয়ে এদিকে ঢুকে গেছে।
না, ওই পার থেকে আসছিল। এখানে এমার্জেন্সি দু থেকে দুখানা করে সিভিক দরকার।
আচ্ছা,
এটা এখন মূল সিভিক।
বাইক আরোহীর অবস্থা কেমন?
অবস্থা খুব খারাপ, নাক দিয়ে রক্ত বেরোচ্ছে। আমি তাকে চোখে দেখেছি, গাড়ি তুলে টোটো করে পাঠিয়ে দিয়েছি।
পরিচয় জানা গেছে তার?
না, পরিচয় জানা নেই, সেই ফোনটা নিয়ে আমি স্যার অফিসারকে দিয়েছি।
দেখতেই পাচ্ছেন কুশপাতার যে ট্রাফিক মোড়, কুশপাতা যে ক্রসিংটা, কুশপাতা ক্রসিংয়ের কাছে এই ঘটনা।
অবস্থা খুব আশঙ্কাজনক।
কুশপাতা ক্রসিং কিন্তু দিন দিন খুব ব্যস্ততম হয়ে যাচ্ছে এবং এই ট্রাফিক কিন্তু যত ব্যস্ততম হচ্ছে ততই কিন্তু ভয়ঙ্কর একটা দুর্ঘটনা ঘটার প্রবণতা রয়ে যাচ্ছে। দেখতেই পাচ্ছেন এইদিকে রয়েছে LIC building এবং এইদিকে রয়েছে গুরুত্বপূর্ণ সব নার্সিংহোম এবং লোকালিটি। এই ক্রসিংটির জন্যই কিন্তু এখানটায় সবসময় ট্রাফিক অ্যালার্ট দাবি করছেন অভিযোগকারীরা, এখানকার পথচারীরা এবং বাসিন্দারা।
কোন নিউজ দাদা?
ধরে নিয়ে বসলে হবে।
বাইক পিক আপ ভ্যানের মুখোমুখি ধাক্কায় দেখতেই পাচ্ছেন বাইকের অবস্থা, একেবারে দুমড়ে মুচড়ে গিয়েছে বাইক এবং পিক আপ ভ্যানের সামনেটিও দুমড়ে মুচড়ে গিয়েছে। বাইক আরোহীকে গুরুতর জখম অবস্থায় উদ্ধার করে হসপিটালে পাঠানো হয়েছে। এইমাত্র ঘাটালের কুশপাতা ক্রসিংয়ে এই দুর্ঘটনা।
সিভিকটা দেখে নাও, সিভিকটা করে দেখে নাও। এখন সিভিকের 9:30 বাজে এখন দেখো, পুরো সিভিকের দোষ করবো, সব দোকানদার বলছে এখানে সিভিক দোষ। আমি অনেক জানিছি, ওখানে যাই চুপ করে দেখুন তো সিভিকের প্রোগ্রাম তো দেখিনি না, ট্রাফিক নেই
কটা বাজছে এখন? ট্রাফিক আছে? ট্রাফিক দরকার নেই? ট্রাফিক দরকার আছে কিনা
বলেছে। এখানে আসেন 9:30, কই করবো? তুই ওখানে আলাদা যে সিভিক মোবাইল ঘাটবে শুধু। স্যারকেও বলেছে অনেক করে।
স্যার? বাইক আরোহীর পরিচয় জানা গেছে?
পড়ছে পাওয়া জানি, যাচ্ছে আমি হসপিটালে।
আচ্ছা, রাম।